এই যে দেখতে পাচ্ছেন নিশিপদ্মর কুঁড়ি, এটা ঠিক সাড়ে নটা থেকে দশটার সময় ফোটা শুরু হবে আর ঠিক বারোটায় এটা পুরোপুরি ফুটে যাবে। এই দেখুন কি সুন্দর হয়েছে। আর এই যে একটুখানি মুখটা ফাটছে, এটা থেকেই বোঝা যাচ্ছে যে এটা আজকেই ফুটবে। এই দেখুন এখন বাজে এগারোটা পনেরো, রাত বারোটা নাগাদ এটা আরও একটু ফুটে যাবে। এখন মোটামুটি ফুটেছে পুরোটাই প্রায়, কিন্তু এটা আরেকটু ফুটে যাবে, একটু বড় আকার ধারণ করবে। একটা মৃদু সুবাসে, একটা মৃদু গন্ধে আমার ছাদ পরিপূর্ণ হয়ে আছে। আজ সকালে ফুলটার এই অবস্থা, গত রাত্রে কি সুন্দর ফুটেছিল, আর রাত পার হয়ে ভোর হওয়ার সাথে সাথে ফুলটা এরকম হয়ে যায়। এটাই নিশিপদ্মের বৈশিষ্ট্য, শুধু কয়েক ঘন্টার জন্য গাছে ফুটে থাকে।